গাজায় প্রতিদিন বাড়ছে মৃত্যু ক্ষুধা আর আতঙ্ক যুদ্ধ বিধ্বস্ত ফিলিস্তিনের পক্ষে আজ শুধু মুসলিম নয় বিশ্বের নানা প্রান্তের মানুষ কথা বলছে কেউ বলছে রাস্তায় কেউ বা আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে বিটিভি নিউজে ধারাবাহিক ভয়েস ফর প্যালেস্টিন প্রতিবেদনে থাকছে গাজার পক্ষে বিশ্ববাসীর সংহতির গল্প বিস্তারিত গোলাম মর্তুজার প্রতিবেদন মেয়েটি চায় একটু নির্ভয়ে ঘুমাতে চায় তার বয়সে অন্যান্য শিশুরা যেখানে নতুন খেলনার না কিংবা বাবা মায়ের সাথে ঘুরতে যাওয়ার আবদার করে সেখানে গাজারের ছোট্ট শিশুটি আতঙ্কিত কণ্ঠে জানায় বাঁচার আবেদন যুদ্ধের ভয়াবহতায় শিশুদের স্বপ্ন আজ পরিণত হয়েছে বেঁচে থাকার আকুতিতে হাজার মাইল দূরে জার্মানির রাজধানী বার্লিনে গাজার পক্ষে কথা বলেছেন এক ইহুদি নাগরিক গ্লোবাল সুমুট ফ্লোটের সমর্থনে গাজাবাসীর পক্ষে তিনি কথা বলেন প্রতিবাদী কণ্ঠে গাজার পক্ষে কথা বলার অপরাধে তাকে গ্রেপ্তার করে পুলিশ কিন্তু আশপাশের মানুষ চিৎকার করে তার মুক্তি চায় গাজার পক্ষে আজ শুধু মুসলিম নয় বর্ণ ভাষা আর ধর্মের ভেদাভেদ পেরিয়ে মানুষ এক হয়েছে মানবতার পক্ষে দাঁড়াতে গাজার ধ্বংসস্তূপে এক শিশুর কান্না আর বার্লিনের রাস্তায় এক ইহুদি কণ্ঠ দুজনই যেন একই কথা বলছে যুদ্ধ নয় বাচক মানবতা গোলামুর্দুজা বিডিভি নিউজ